তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো BSF অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্সের তরফ থেকে গ্রুপ এ পোস্ট তোমাদের এখানে নন গ্যাজেটেড নন মিনিস্ট্রিয়াল, এখানে বলা হয়েছে junior aircraft maintenance engineer deputy কমান্ডের এই পদে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে এবং তোমাদের কিন্তু আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, বেতন কি দেওয়া হবে, কিভাবে সিলেকশন করানো হবে, কয়টি ফেজে তোমাদের এখানে সিলেকশন করানো হবে। তো তোমাদের এখানে প্রথম ধাপে তোমাদের এখানে প্রথমে মাঠ করানো হবে না এক্সাম নেওয়া হবে, তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশনের কথা কি বলা হয়েছে, এজ লিমিটের কথা কি বলা হয়েছে, হাইট চেস্টের কথা কি বলা হয়েছে, তো এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification, সেই নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা আছে Government of India Ministry of Home Affairs, এখানে বলা আছে Director General Border Security Force. তো তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি BSF এর তরফ থেকে রিলিজ করা হয়েছে। এখানে বলা আছে তোমাদের detail advertisement for direct recruitment for the post of, এখানে বলা আছে junior aircraft maintenance engineer deputy commandant in B S F two thousand twenty four. এখানে বলা আছে online application are invited from eligible and interested male and female Indian citizen. তো তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি গ্রুপ এর vacancy, non gazetted non ministerial post. এরপর নিচে তোমাদের কিন্তু এখানে বলা আছে অনলাইন মোডে কিন্তু তোমাদের আবেদন করতে হবে। নিচে কিন্তু তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা আছে পোস্ট নেম, এখানে তোমাদের junior aircraft maintenance engineer deputy commandant এই পদে নিয়োগ করা হবে এবং তোমাদের কিন্তু এখানে উইং ভাগ করে দেওয়া হয়েছে। এখানে তোমাদের এম আই সেভেন্টিন উইংয়ে তোমাদের কিন্তু এখানে ট্রেড বলা হয়েছে। এখানে বলা আছে মেকানিক্যাল এই ট্রেডের ক্ষেত্রে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং অ্যাভয়নিক এই ট্রেডের ক্ষেত্রে বলা হয়েছে দুইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে বলা হয়েছে তোমাদের এ এল এইচ ধ্রুব, তো এখানে তোমাদের ট্রেড বলা হয়েছে মেকানিক্যাল ট্রেড, তো এই ট্রেডে তোমাদের দুইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর ফিক্সড উইংয়ে তোমাদের দুইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। টোটাল কিন্তু তোমাদের সব মিলে বলা হয়েছে সাতটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে যে বেতন সেটা বলা আছে লেভেল এগারোর বেতন দেওয়া হবে। এখানে বলা আছে সাতষট্টি হাজার সাতশো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে দু লাখ আট হাজার সাতশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। তো তোমাদের কিন্তু এখানে খুব ভালো পরিমাণে একটা বেতন রাখা হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে দুই নম্বরে বলা আছে তোমাদের এখানে ন্যাশনালিটি, এখানে বলা আছে candidate must be a citizen of India, তো ভারতের নাগরিক হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর চার নম্বরে বলা হয়েছে তোমাদের এখানে এলিজিবিলিটি কন্ডিশন, এখানে বলা হচ্ছে এজ লিমিট, বয়সের কথা বলা হয়েছে। তো পঁয়ত্রিশ বছর বয়সের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং নিচে কিন্তু তোমাদের এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। এখানে বলা আছে ওবিসিদের ক্ষেত্রে কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে এবং তোমরা যারা এখানে সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয় তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে। তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। এখানে বলা আছে গ্র্যাজুয়েট হোল্ডার হতে হবে। এখানে বলা আছে of এয়ারক্রাফট মেনটেনেন্স ইঞ্জিনিয়ারিং লাইসেন্স থাকতে হবে, অথবা এখানে অর দিয়ে বলা হয়েছে basic aircraft maintenance engineering examination certificate থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে, অথবা এখানে অর দিয়ে বলা হয়েছে তোমার যদি এখানে basic aircraft maintenance engineer examination licence যদি থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে পিএসটি অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টের কথা বলা হয়েছে, হাইটের কথা বলা হয়েছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট হলে তোমরা এখানে ছেলেরা আবেদন করতে পারবে এবং মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে একশো সাতান্ন সেন্টিমিটার হলে এখানে মেয়েরা আবেদন করতে পারবে। এরপর এখানে চেস্টের কথা বলা হয়েছে একাশি সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং পাঁচ সেন্টিমিটার চেস্ট ফুলাতে হবে এবং মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে not applicable এবং ওয়েটের কথা বলা হয়েছে পঞ্চাশ কেজি ওয়েট হতে হবে ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে ছেচল্লিশ কেজি ওয়েট হতে হবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে ট্যাটোর কথা বলা হয়েছে এবং তোমাদের এখানে সিলেকশন প্রসেস যে তোমাদের এখানে কীভাবে সিলেকশন করানো হবে। তো তোমাদের কিন্তু প্রথমে এখানে রিটেন এক্সাম নেওয়া হবে। এখানে ফার্স্ট ফেজে তোমাদের রিটেন এক্সামের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে সাবজেক্ট বলা হয়েছে জেনারেল ইংলিশ থেকে দশটি কোশ্চেন থাকবে দশ নম্বরের, এরপর জেনারেল অ্যাওয়ারনেস থেকে কুড়িটি কোশ্চেন থাকবে কুড়ি নাম্বারের, এরপর রিজনিং থেকে দশটি কোশ্চেন থাকবে দশ নম্বরের, এরপর টেকনিক্যাল সাবজেক্ট থেকে এখানে বলা হয়েছে ষাটটি কোশ্চেন থাকবে ষাট নাম্বারে। টোটাল কিন্তু এখানে একশোটি কোশ্চেন থাকবে, একশো নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে এবং তোমাদের কিন্তু এখানে এক ঘন্টা তিরিশ মিনিট টাইম দেওয়া হবে। এরপর তোমাদের এখানে সেকেন্ড যে পেপার রয়েছে সেই সেকেন্ড পেপারের কথা বলা হয়েছে। সেকেন্ড পেপারে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে দশটি কোশ্চেন থাকবে, একশো নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে এবং তোমাদের কিন্তু এখানে দুই ঘন্টা টাইম দেওয়া হবে। তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে পিএসটি অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু আমি বলে দিলাম হাইট চেস্টের কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে এবং মিনিমাম তোমাদের কিন্তু এখানে পাসিং মার্কসের কথা বলা হয়েছে ফিফটি পার্সেন্ট তোমাদের কিন্তু এখানে মিনিমাম পাসিং মার্কস রাখা হয়েছে ইডাব্লিউএস, ওবিসি এবং ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে। এরপর থার্ড ফেজ এক্সামিনেশনের কথা বলা হয়েছে। এরপর ইন্টারভিউ, তো তোমাদের কিন্তু এখানে ইন্টারভিউ যেটা নেওয়া হবে তো ইন্টারভিউয়ের ফুল ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এবং তোমার যদি এখানে এনসিসি সি সার্টিফিকেট থেকে থাকে তো তোমাদের কিন্তু এখানে পাঁচ নাম্বার দেওয়া হবে, এনসিসি বি সার্টিফিকেট থাকলে তিন নাম্বার দেওয়া হবে, এনসিসি এ সার্টিফিকেট থাকলে দুই নাম্বার দেওয়া হবে তোমাদের বোনাস মার্কস। এবং তোমরা যদি এখানে স্পোর্টম্যান হয়ে থাকো তো তোমরা যদি স্পোর্ট তোমাদের গেমের কোনো সার্টিফিকেট থেকে থাকে, যেরকম তোমাদের স্কুল লেভেল গেম তোমরা যদি খেলে থাকো সার্টিফিকেট যদি থেকে থাকে তো তোমরা কিন্তু এখানে এক নাম্বার পেয়ে যাবে এবং ইউনিভার্সিটি লেভেলের গেম যদি তোমরা খেলে থাকো দুই নাম্বার পেয়ে যাবে। এইভাবে ন্যাশনাল লেভেলে গেম যদি তোমরা খেলে থাকো তো তোমরা কিন্তু এখানে পাঁচ নাম্বার বোনাস মার্কস পেয়ে যাবে। তো এইভাবে তোমরা কিন্তু এখানে ফুল ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে বলা আছে how to apply, কীভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। তোমাদের কিন্তু এখানে আবেদন করার লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে। এই আবেদনের লিঙ্ক থেকে তোমাকে কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। তো এই লিঙ্কটি কিন্তু আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো তোমরা কিন্তু সেখান থেকে ভ্যাকেন্সিতে অনলাইন মোডে আবেদন করতে পারবে। আবেদন করার জন্য লাস্ট ডেটের কথা বলা হয়েছে। তো তোমরা কিন্তু এখানে চব্বিশ ছয় দু চব্বিশ পর্যন্ত এই ভ্যাকেন্সিতে অনলাইন মোডে আবেদন করতে পারবে। আবেদন ফির কথা বলা হয়েছে চারশো টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে এবং তোমরা কিন্তু এখানে নেট ব্যাঙ্কিং এবং ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের আবেদন ফি পেমেন্ট করতে পারবে। এবং তোমরা যারা S C S T female category student রয়েছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে শুধু যে সার্ভিস চার্জ রয়েছে সেই সার্ভিস চার্জ তোমাদের পেমেন্ট করতে হবে। এবং তোমাদের কিন্তু এখানে রিক্রুটমেন্ট সেন্টারের কথা বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে দিল্লিতে তোমাদের রিক্রুটমেন্ট সেন্টার রাখা হয়েছে, তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা যারা ভ্যাকেন্সিতে আবেদন করার জন্য এলিজিবল তারা কিন্তু অবশ্যই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।